Kalpana হচ্ছে এখানটায়।
হ্যাঁ, Pampa আসুক, দুজনে করতেছিলাম।
ও পম্পার সাথে দুজনে মিলে করছে। এটা কি কি এটা ইয়ে খড়ি মাটি না?
না, চন্দন চন্দন।
চন্দন
এটা কি?
ব্রাশ
আরে
মারে না। সুপ্রভাত আমার প্রিয় পরিবার সবাইকে নতুন আরেকটা জম্পেশ ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা খুব ভালো আছি বন্ধুরা। আর আজকের ব্লগটা কিন্তু আশা করছি তোমাদের খুব ভালো লাগবে, কারণ আজকের ব্লগটা একদমই আলাদা রকম হতে চলেছে বন্ধুরা। তো আজকে বাড়িতে হচ্ছে অনুষ্ঠান, পম্পার হচ্ছে আজকে শুভ আশীর্বাদ, যেটাকে আমরা বলি হচ্ছে সোনা কাপড়, মানে আজকে সোনার কাপড় দিয়ে আশীর্বাদ করা হয়, এটাই আর কি। তো এতদিন শেয়ার করিনি, এতদিন বলিও নি তোমাদের, তো আজকে প্রথমবার বলছি, যেহেতু এখন মানে ফাইনালি হয়ে গেছে ব্যাপারটা আর কি, সেই জন্যই এখন বলছি তোমাদের। তো যাই হোক, আজকে হচ্ছে ওর আশীর্বাদ, তার জন্য দেখো ওদিকে তোড়জোড় শুরু হয়ে গেছে। আর আমি এসেছি এখানটায়, জেঠিমা আমাকে ডেকে আসলেন মিক্সিতে একটু মশলাটা পেস্ট করে দেওয়ার জন্য, মানে সবজিগুলোতে দেওয়ার জন্য যা যা মশলা লাগবে সমস্ত মশলাগুলো পেস্ট করার জন্য। তো আমি ভাবছিলামই যে এক্ষুনি যাবো যাবো, কিন্তু হয়ে উঠছিল না। নিজে ব্রাশ করে আবার সোনুবাবুর ব্রাশ খুঁজে দিতে হয়, ব্রাশ করে যে কোথায় ঢিল মেরে ফেলে দেবো ওটাকে খুঁজে খুঁজে বের করে দিলাম।
দুজন মিলে এখানে করছে হচ্ছে আলপনা
ও ব্রাশ করলো, ওকে ফ্রেশ করালাম, আমি স্নান টান সারলাম, সেরে টেরে এসে তারপরে আসলাম।
চন্দন দিয়ে।
ভাবলাম যাচ্ছি যখন তো স্নান টান সেরেই যাই, পুজোর যদি কোনো কাজে সাহায্য করতে হয় সেই জন্য আর কি।
পুরোটা কালো কালো হলে আরো বেশি সুন্দর হতো না? এই জায়গাটা এরকম যদি কালো হইতো পুরোটা।
তো যাই হোক, আমার একটা কাজ উদ্ধার হয়ে গেছে, চান টান সেরে চলে আসলাম। এসে দেখি যে ভাস্তিরা এখানে হচ্ছে Pampa আর ভাস্তি ওরা এখানে আলপনা আঁকছে সুন্দর করে, আর ওদিকটায় আর কি রান্না শুরু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, দুই সাইডে বোঝা যাচ্ছে। ঠিক আছে, করো, সুন্দর হয়েছে।
আর মা তারপরে দিদি ওরা সবাই মিলে ওখানে হেল্প করছে আর কি রান্নাতে, মশলা টশলা রেডি করে দিচ্ছে।
একটু লাল দিলে মনে হয় ফুটবে।
তো ওই মশলাগুলোই আমি পেস্ট করবো আর কি। তো আমিও আসার জন্য রেডি হয়েছি, ওই সময় জেঠিমাও গিয়ে ডাকলেন আমাকে, তো চট করে চলে আসলাম। চলো এবার মশলাগুলো পেস্ট করে নিই।
মশলা
মশলা এই যে নাই
এই আদা পেঁয়াজ বাটবো তো, পেঁয়াজ তো আদা বাদা অত্তই আছে, আজকে নেই এত্তি এলো।
হ্যাঁ, ওই যে বাটার জন্য।
কালকে মাসিক কোন দিবে, মাসিক আদা যে রসুন মাসে ধুলু, রসুন টোপলাটা দে তো।
আর বাকি
রসুন এসেছে হবে না তো 7 কেজি মাংস মাছের
কম কম করে দিয়ে তুমি আদা রসুন তুমি কম
ওইটাই তো মোর না আইডিয়া, 7 কেজি মাংস
আমার বাড়ি ধুলে কিন্তু আরো রসুন আর রসুনও চলে লাগে, আদাও চলে লাগে।
মাংস তো কম হবে। আজকে আনিতেছে তো আরো নাই কিনা আজকে,
নাহলে মোর আদা কেজি আছে আদা, রসুন নাই, রসুন মোটা দুই কোনা আছে,
রসুনটাই লাগবে, মোরও নাই রসুন একাই কোনা কথা আছে। কালকে
ওই এক না রসুন না তাহলে 2 দিন।
তো চলো এখান থেকে মশলাগুলো নিয়ে নিলাম, আদা রসুন আর ও বাকি মশলা সব ওই ঘরে আছে। আর এদিকে ওরা দেখো সাদার মধ্যে লালটা দিচ্ছে, এখন কিন্তু বেশ সুন্দর ফুটে উঠছে। আর আমি মিক্সিগুলো এদিকে একটু ধুয়ে নিচ্ছি, ধুয়ে নিয়ে তারপরে এই যে আদাগুলো ধুয়ে নিয়ে ছোটো ছোটো করে কেটে জিরা, আদা, রসুন এই সমস্ত কিছু পেস্ট করে দিয়ে দিলাম। আর তারপরে সবাই এখন খাওয়া দাওয়া করবো। তো এখানটায় দিদি এই যে সবজি দিল, এখানে হচ্ছে এটা শাক, এটা হচ্ছে বাঁধাকপি ঘন্ট, আর এটা হচ্ছে মাছের তেলের ভাজা আর ডাল। তো আমাকে ওখানে খেতে বললো, তো আমি বললাম যে সেদ্ধ ভাত যেহেতু ঘরে করা হয়েছিল তো সেই জন্য বললাম যে না আমি বাড়িতেই খাই, তো সেই জন্য দিদি যে সবজি দিয়ে দিয়েছে। আর মা খাবে এখন ওদের ওখানে, দিদিদের সঙ্গে যাবে এখন। মা আর কি সবজি কাটাকুটি কী কী ওগুলো করলো, করে টোরে দিদি ওরা সবাই মা সবাই ওরা চলে আসলো। আমি আর সোনু এখানেই খেয়ে নিই। জ্যাঠামশাই অনেকক্ষণ ধরে বললেন যে এখানেই খেয়ে নাও মাগো, এখানেই খেয়ে নাও, বাকি সবাই বললেন, কিন্তু মানে ভাত যেহেতু করা হয়েছে এখানটায় সেদ্ধ ভাত সকালবেলা, তাই এগুলো নষ্ট না করে খেয়ে ফেললাম, কারণ রাত্রে তো ওখানেই খাবো, ভাতগুলো তখন বেঁচে থাকবে, বাসি হবে, সেই জন্য।
আজকে
Pampa কে স্পেশালভাবে সাজানো হবে।
হাতি ঘোড়া দিব না দিব না দিব না।
আর এই যে Pampa র দিদি, বড় দিদি, আর এই যে ছেলে দিদির আরেকজনও দেখে গেছে, কই রে, ওই যে
ফটো দিলে
তোর নাম কি?
বিজয় দাস।
বিজয় দাস। তোর নাম?
জয় দাস।
জয় দাস, বাহ।
বিজয় দাস পাঁচ
আর তোমার নাম কি বলছিলে যেন, ভুলে গেছি,
কি পুতুল এখান।
নেহা।
কি বলো?
বলো নেহা।
নেহা। ও বাবা, নেহা কক্কর।
নিয়ে পপন নিয়ে কুপান বান্দর মুলু।
চলো ওকে সাজাই একটু, সাজিয়ে পরে
দেখো মাও পাতা দিকে দাও। ফোন করছে মনে হয় না? ফোন করছে।
আস্তে আস্তে বিয়ে করবা, সারা জীবন হাসি হাসি থাকবা। হাসলে বলে পাগলা পাগলা খাওয়া হয় না।
সার্কেল মানে জানিস?
আরো ফোন করছে মনে আছে।
আমার শুনে বলিস
আমাদের দেখো কন্যা রেডি, কন্যা আমাদের।
এটা বড় বাড়ি জানিস,
হ্যাঁ হ্যাঁ, আমি শাড়ি পরিনি, আমাকে নিয়ে যেতে বললো, তো শাড়িটা পরে আমি যাই পরে।
হাতগুলো এত বড় কে?
তো এই যে রেডি করে দিলাম কন্যাকে আমাদের। আর তারপরে দিদি বললো, এবারে ছোটদি বললো যে আমাকে নিয়ে যেতে Pampa কে সাথে করে, কিন্তু আমি এখনও শাড়ি পরিনি সেজন্য যেতে পারলাম না। তো আমি এই যে দিদি মা ওদেরকে বললাম তোমরা নিয়ে যাও, আমি শাড়িটা পরে আসি। আমি আসলে নাইটিটা পরে ভাবছিলাম যে কাজকর্ম করব, তো নাইটিটা পরে কাজ করতে সুবিধা হবে, কাজকর্ম সেরে এসে পরে শাড়িটা পরবো। তো ওই যে কাজকর্ম সেরে এসে খাওয়া দাওয়া সারতে সারতে ওকে সাজানোর টাইম শুরু হয়ে গেছে। তো ওকে সাজুগুজু করাতে করাতে ওইদিকে শুরু হয়ে গেল। তো যাই হোক, আমি যে মোবাইলটা দিয়ে দিয়েছিলাম ওদেরকে যে আমাকে একটু শ্যুট করে দিও, মোবাইলটা দিয়ে শ্যুট করছে, আর আমি শাড়ি টাড়ি পরে আবার সোনুকে রেডি টেডি করিয়ে তারপরে নিচে নেমে এসেছি। ততক্ষণে আশীর্বাদ কমপ্লিট। আমি এসব দেখতে পারিনি, এই যে ভিডিওতেই দেখছি তোমাদের সঙ্গে একসাথে। তো যাই হোক, কোনো ব্যাপার না। তো চলো আমি এখন বসবো, একটু চাটা খাবো।
এগুলো কাটে।
হলো আশীর্বাদ পর্ব। তারপরে এই যে এখানটায় হচ্ছে Pampa শ্বশুর এখনও ওকে খাইয়ে দিল মিষ্টি মিষ্টি জল, তারপরে এখন ও আবার শ্বশুরকে খাইয়ে দিল। আর তারপরে একে একে এখন সবাই করবে যে ওর শাশুড়ি মা আশীর্বাদ করছেন। আর এই যে সোনা কাপড় দেওয়া হলো ওর হাতে তুলে একটা বাক্সের মধ্যে, এখানে সাজুগুজু জিনিসপত্র, সিঁদুর, আলতা যা কিছু থাকে আর কি, সব কিছু এখানে দিয়ে দেওয়া হয়। তোমরা তো সবাই জানোই, নতুন কিছু না।
লাস্ট মুমেন্টে আশীর্বাদ হচ্ছে এখানে। আমার চলো না বসে বসে দেখি।
দাঁড়িয়ে আর।
তো এই যে জেঠিমা, এবারের জেঠিমা যে দেখো আশীর্বাদ করলেন, করে উনি তো কেঁদেই ফেললেন। যতই যাই হোক ছোটোবেলা থেকে বড় করেছে, তো একটা কী বলবো, মেয়ে বাড়ি থেকে বার হলে একটা আলাদা রকম কষ্ট, তাই না বলো? মানে সবারই এই দিনটা আসে আর তাই আমরা সবাই অনুভব করতে পারি বাড়ি থেকে যখন একটা মেয়ে বিদায় নেয় কতটা কষ্টের। তো যাই হোক, এখানটায় এখন এই যে দাদা আশীর্বাদ করবে, তারপরে জ্যাঠামশাই।
চলো না।
নড়েস না।
এই একটা দিন বন্ধুরা, প্রত্যেকটা মেয়ের জীবনেই এই দিনটা আসে বলো তো। সেই দিনের কথা আমারও মনে পড়ে গেল যে আমারও একটা দিন এইভাবে আশীর্বাদ হয়েছিল। আর সত্যি এগুলো জীবনের একটা এমন এমন অধ্যায় যেগুলো কোনোদিনও ভোলার মতো নয়, সারা জীবন স্মৃতির পাতায় রয়ে যাবে। একটা কি বলবো, সত্যি কথা বলতে একটা আলাদা রকম মানে প্রিয় মানুষকে পাওয়ার আলাদা রকম একটা আনন্দ, আর তার সাথে একটা বেদনা যে প্রিয় মানুষদেরকে ছেড়ে থাকতে হবে, ছেড়ে চলে যেতে হবে, এই আর কি।
তো যাই হোক, সব কিছুর পরেও এটাই চিরসত্য, এটা আমাদেরকে মেনে নিতেই হবে, এটাই চলে এসেছে যুগ যুগ ধরে। দেখো সবাই আত্মীয় স্বজনরা ওদিকে বসে আছে, মিষ্টি টিষ্টি দেওয়া হলো, সবাই মিষ্টি টিষ্টি খেয়ে নিল। এখন আমি এসছি, এসে যে আমি চাটা খেলাম, একটু মিষ্টি খেলাম। তো খেয়ে দিয়ে এই যে এবারে এদিকে রান্নাও প্রায় হয়ে এসছে, হয়ে গেছে। তো রান্নাটা কমপ্লিট হয়ে গেলেই খাবারটা আমরা বিতরণ করব, তার জন্য ওদিকটায় সাজিয়ে নেব খাবারগুলো। তো আগে চলো আত্মীয়দেরকে টিফিনটা দেওয়া হোক। টিফিনটা করে নিয়ে কিছুক্ষণ পর খাবার দাবার দেবো আমরা।
মাসি আমি
থাক, সুপারি খাওয়াচ্ছ
না না তুই খা, আমি
মেয়ে খাংতে কাংড়ায় তাই।
আর উপরে খাওয়া আছে।
মানে তাই বসে না জানা নাই সাথী হলে
বাচ্চা ওকে ও একটু টিভি দেখতে চাচ্ছে, একটু টিভি দেখাবো।
কি সুন্দর আছে না, মানে বন্ধু হলেই হলো।
পাঁচটা ডেট আছে, 5, 15, 17, 18, 26।
আপনি না প্রথম তারিখ দিয়ে না।
আরে আমার একটা অসুবিধা,
ওই অসুবিধা।
3 তারিখে মেলা, তা আমার তো আবার 3-4 দিন লাগবে।
3 তারিখে। 3-4 দিন লাগলো ডিউটি।
5 তারিখে আমার একটু অবজেকশন ছিল।
আর
3 তারিখ মেলা, ওরা তো যাবেই না। হ্যাঁ, মানে আর 24 ঘন্টা মঙ্গলবারটা বাদ দাও। আর
নাতনি নাকি?
নাতনি বোধ হয়।
নাতনি একরে একের মতো না টুলটুলে। হ্যাঁ
তোমার ফ্যামিলি যেমন
হ্যাঁ, আমার থেকে বেশি ইন্ডিয়ার টুলটুলে।
একটা যে লম্বা চ্যাংড়া মানে উপরে ওর বাবা, হ্যাঁ বাইকের করে বাচ্চা দিয়ে যায় ওর বাবা।
চা বিস্কিট খাওয়ার পর আমাকে দুটো মিষ্টি দিয়েছে, যে আমি একটা খেলাম আর একটা খাবো না, একটা সোনুকে ডেকে ওকে দিলাম, ও খাচ্ছে। তারপরে একটুখানি নিয়ে নিলাম পান সুপারি। এই পান সুপারিটা খেয়ে মানে ফ্রেশ ফ্রেশ একটা ফিল হবে। খাই না খুব একটা, এই যে হঠাৎই মঠাৎই খাই আর কি। তো ওটা খেতে খেতে এই যে জানালাটা বন্ধ করে দিচ্ছি আমি। যেটু বললো মা গো এদিকে জানালাটা একটু বন্ধ করে দাও তো, মশা ঢুকছে, আসলে সন্ধ্যা হয়ে যাচ্ছে তো ওই জন্য। তো জানালাটা বন্ধ করে কিছুক্ষণ গল্প গুজব করছি। তো করার পর চলো এবারে সবাই মিলে খাবারটা পরিবেশন করি। মশার ব্যবস্থা করছে জেঠিমা।
তা হোক, মানে এই যে ইয়েটা হলো, এই রাত্রিটা হলো অনেক লেন্দি, হ্যাঁ, অন্য কোনো অসুবিধা নাই। সন্ধ্যা বা সন্ধ্যার পরে কোনো কিছু নেই।
জেঠিমা এই যে মশার জন্য ধূপ ধরিয়ে দিচ্ছেন, আর এদিকে এই যে ইনি হচ্ছেন জেঠিমার দাদার ওয়াইফ। তো খুব সুন্দর মানে হাসি খুশি মনে কথা বলেন আর কি, আর সবার সঙ্গে মিশুকে আর কি, সবার সঙ্গে মিশতে পারেন, কথা বলতে পারেন, ভালো লাগে। তো গল্প করছি। আর এদিকে এই যে ডেট ফাইনাল হচ্ছে, সবাই মিলে আলোচনা হচ্ছে কি করা হবে না হবে। এখন সেরকম ঠান্ডাও নেই গরমও নেই, তাই এই যে হালকা ফুলকা একটা হ্যান্ডলুমের শাড়ি পরেছি।
আমার তিনজনকার মেয়ে নাই, মানে মোর উপরে ভাসুরের মোর তিনজনকার এই
চলো এখন সময় হয়ে গেছে, খাবারগুলো দিয়ে দিতে হবে। এদিকে দেখো দিদি এই যে ভাতটা নামিয়ে নিচ্ছে, ভাত হয়ে গেছে, সবজি কবজি সব হয়ে গেছে। এখন লাস্টে ভাতটা যে গরম গরম হয়ে গেল। তো ভাতের মারটা ওদিকে ছেঁকে নিয়ে মানে দুজনে মিলে টেনে তুলছি, পায়ের মধ্যে আমার পড়ে গেল একটুখানি ভাতের মার। তো কোনো ব্যাপার না, সেরকম একটা খুব একটা গরম ছিল না ভাগ্যিস। তো সেই জন্য জল দিয়ে পরে ধুয়ে টুয়ে নিয়ে শাড়িতে একটু পড়েছে, শাড়িটাও ধুয়ে নিয়ে এবারে লেগে পড়লাম কোমর গুজে। সবাই মিলে এখানে খাবারগুলো নিয়ে আসলাম এই ঘরটাতে। এই যে এদিকে একটা টিনের ঘর আছে ছোটো মতো, এখানটায় খাবারগুলো সব নিয়ে এসে সবাই মিলে এখন ওগুলো মানে মাছ টাছগুলো ওগুলো প্লেটের মধ্যে বাড়া হচ্ছে, বাটা বাটা হচ্ছে আর কি। ছোটো বাটিতে করে বড় বড় ট্রেতে করে সাজিয়ে রাখা হচ্ছে, যাতে করে দেওয়ার সময় সুবিধা হয় কি, ফটাফট দিতে পারি। আর এখানটায় আমি হচ্ছে পেপার দিয়ে খাবারগুলো ভালো করে ঢাকিয়ে ঢাকিয়ে রাখলাম। আর এদিকে মা এই যে মাছগুলো ট্রেতে সাজিয়ে নিচ্ছে আর কি বাটিতে করে। আর দিদি এখানটায় এই যে ভাত নিচ্ছে, ওদিকে আবার ওই দিদি আবার ওদিকে মাংস রেডি করছে। এইভাবে সবাই আর কি হাতে হাতে কাজগুলো সাজিয়ে নিচ্ছে আর কি, খাবারগুলো রেডি করে নিচ্ছি যাতে বসে যেতেই আর কি, ওনারা বসে যেতেই ঝটপট দিতে পারি।
আর এই যে এই দিদির কাছ থেকে একটা নতুন টিপস পেয়ে গেলাম, ভাতের আর হচ্ছে কিসের জন্য, ভাতের আর ঘন্ট না কিসের হাতার মধ্যে একটু করে সর্ষের তেল লাগিয়ে নিল, যাতে করে মানে হাতার মধ্যে ভাতটা লেগে লেগে থাকে না, এই জিনিসটা নাকি হবে না, ভাত ঝরঝর করে পড়ে যাবে। তো নতুন এই জিনিসটা দেখলাম, নতুন একটা শিক্ষা হলো আর কি, এখানে শেখা হলো। তো হ্যাঁ যাই হোক, এখন এখানটা দিদি যে দুটো প্লেটে করে আর স্যালাডগুলো সাজাচ্ছে, বলছে এটা তোর এটা আমার, দুজনে মিলে দেবো আর কি।
গ্লাস দিছুন জলেই
মুই আজি কি হয়েছে ইয়ে সাজাছো ফুল যে আনং নাই, চন্দন টন্দন বাটি আলাদা ফুল তুলসী পাতা আনং নাই সেলা।
মামি মামি যা আসছে ভালো করে।
আজকে মোর ইয়ে হয়েছে ফুল আনংই নাই, চন্দন বাটা শেষ, আর বাতি টাতি ধরাছুম এলা থালত দাম ফুলও নাই তুলসী পাতা নাই, ফির সেলা যায় আর
করোনা তো জলটা খুব ফুটে, আর আমার ঠাকুরের গ্লাসও কালি জলে দেন নাই, জল
হয় কোনোদিন হয়,
তারা হইলে এমন হয়।
তুলসী দেওয়া শেষ।
হয় মাঝে মাঝে হয় এমন।
হয় মাঝে মাঝে হয় না, ওটা যেটা করেন ওটা না তোমার তাড়াহুড়ো থাকে।
মোরও মনে হয় বাড়ি জল ফল এতদিন নাই।
খেলা দেখো জলে দেন নাই গ্লাসও, তারপরে জল নিয়ে খানিক দিলাম, নে ঠাকুর পরে জল
আজ সেলা কি করবেন জানেন, কাকা ভাত খায় দেয়, তারপর আধা ঘন্টা পরে জল খায়।
মোরও এমন হয়, মোরও।
জল খাই।
হ্যাঁ, ঠাকুরও কো একবারে ভাতে জলে ঠাকুরও করে খায়।
ঠাকুরও একদিন আমরা বুঝে নেবে।
ঠাকুর আজ তুইও অমরি খা।
আজ তুই করে খাইস।
দেখলে কাজের ফাঁকে ফাঁকে চলছে কিন্তু আমাদের মজার মজার গল্প। এরকমই মজা করতে করতে কাজগুলো করলে কিন্তু কাজগুলো কখন কমপ্লিট হয়ে যায় কিচ্ছু টের পাওয়া যায় না। তো অনেক মজা হচ্ছে। তো মাছের জন্য একটা গামলা লাগবে ঝোলটার জন্য, মাছটাকে আলাদা করে তুলে নিয়েছে এক ধরনের মাছকে, তো আর তার ঝোলটা আলাদা করে নিয়ে যেতে হবে, তার জন্য গামলা লাগবে। যে মা গামলাটা ধুয়ে নিচ্ছে। আর এদিকে দেখো দিদি লাস্ট এখানে ভাজছে হচ্ছে পকোড়া,
হ্যাঁ।
কারণ পকোড়াটা তো গরম গরমই সার্ভ করতে হবে, না হলে ওটা শুটু লেগে যায়, ভালো লাগে না। তো সেই জন্য সবার লাস্টে এই যে পকোড়া করা হচ্ছে। তো ব্যাস এদিকে আমরা দেওয়া শুরু করে দিলাম, এই যে সবাই মিলে সব কিছু যেহেতু সুন্দর করে সাজিয়ে রাখা ছিল সেই জন্য এখন ঝটপট করে ব্যাস দিয়ে দিচ্ছি, তাহলেই কমপ্লিট হয়ে এই তরফা উঠে গেলে আর এক তরফা বসবে, তারপর লাস্টে আমরা, তাহলেই ব্যাস কমপ্লিট কাজ। তো যাই হোক, খুবই ভালো লাগছে, খুবই এনজয় করছি বাড়ির সবাই মিলে। শুধু একটাই কারণে খারাপ লাগছে একটুখানি, বাকি এবারে আরও দুজন দাদা দিদি আছেন, ওনাদের ফ্যামিলি আছেন, তো ওনারা এখানে থাকতে পারছেন না, ওনারা যেহেতু বাইরে জব সূত্রে আছেন, তো সেই জন্য একটু খারাপ লাগছে যে ওনারা থাকলে হয়তো আরও বেশি ভালো লাগতো, বা ওনাদেরও খুব ভালো লাগতো, তাই না? তো সেই জন্য একটুখানি মিসিং মিসিং লাগছে। আর ওই ছোটো মেয়েদিকে দেখা হয়নি আমার, তো বড়দি যে আছে, ওই বড়দি, হ্যাঁ বড়দি যে আছে, ও মানে এসেছিলো, কথা বলেছিলো, তো খুব ভালো লেগেছিলো আমার। তো মিস করছিলাম দিদিকে। দিদি ভিডিও দেখে মাঝে মধ্যে আমাদের, আর যদি দেখে থাকে তাহলে তো এই ভিডিওটা যদি দেখে তাহলে হয়তো আমাদেরকেও মিস করবে, বা Pampa কেও মিস করবে, এই দিনটাকে মিস করবে, খারাপ লাগবে দিদির। তো দিদি তুমি মন খারাপ করো না, কোনো ব্যাপার না, কিন্তু অবশ্যই বিয়েতে কিন্তু এসো, বিয়ে তো অবশ্যই আসবেই, তো আসলে তো ভালো লাগবে আর কি।
মানে দুই দিদি যদি আসে তাহলে অনেক বেশি ভালো লাগবে, তাই না? তো বাড়ির একদম সবাই মিলে এনজয় করতে পারবে ওরা, মানে ওদের পুরো পরিবারটা যে আছে ওরা সবাই মিলে একসাথে এনজয় করতে পারবে। এইটা দেখেই ভালো লাগে আর কি, যে কোনো পরিবারের সব পরিবারে একসঙ্গে আছে বা এনজয় করতে পারছে, সেই জিনিসটা দেখতেও যেন ভালো লাগে বলো। তো এই যে দিচ্ছি একে একে। আর এই যে জ্যাঠামশাই দেখো কাকে কি লাগবে দেখাশোনা করছেন সব কিছু। তো ওনারও ব্যক্তিত্ব আমার ভীষণ ভালো লাগে সত্যি, মানে কোথায় কি হচ্ছে না হচ্ছে সব দিকে নজর। জেঠিমাও সেরকমই, দিদিও, সবাই বাড়ির সবাই খুব নজরদারি আর কি, চারিদিকে ঠিকঠাক আছে কি নেই, সবাই ঠিকঠাক পাচ্ছে কি না, খুব বেশি আর কি কেয়ারফুললি মানুষকে সাদরে কী বলে এটাকে আতিথেয়তা করে আর কি। খুবই ভালো লাগে জিনিসটা আর কি। আর আমরা যেখানটায় আছি না, এই যে আমাদের কখনো মনে হয় না যে আমরা ভাড়াটে, মনে হয় যে মানে মানে পরিবারেরই আর কি, বাড়ির লোক এরকম একটা, তো খুবই ভালো লাগে আর কি।
ও বাবা, সেই বন্ধুত্ব হয়ে গেছে। হ্যাঁ, আমার বাড়ি চল আজকে, সবাই খাবে।
খাওয়া দাওয়া শেষে এই যে সবাই এখন বেরিয়ে যাচ্ছে, মানে বাড়ির দিকে রওনা দেবে আর কি, শ্বশুরবাড়ি, ওর শ্বশুরবাড়ির লোকজন। তো এই যে জেঠু জেঠিমা সবাই আর কি, বাড়ির সবাই দিদিরা সবাই এদিকে এসছে এগিয়ে দিতে রাস্তা অবধি। তো এগিয়ে আমি আস্তে আস্তে দেখি গাড়িতে উঠে চলে যাচ্ছে। তো যাই হোক এখন চলে আসলাম, এসে এখন এই যে আমরা টেবিল টেবিল পরিষ্কার করে আমরা খেতে বসে পড়েছি। আসলে আমার মোবাইলে চার্জই ছিল না, চার্জ করতে চলে গেছিলাম আমি উপরে একদম, তো সেখান থেকে একটুখানি চার্জ করে নিয়ে আসলাম, কারণ খাবারটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করতে হবে তো সেই জন্য। ওদিকে সোনু বাবা কল করেছিল, ওর সঙ্গে একটু কথাবার্তা বলে চলে আসলাম এখন খেতে। এই যে খেতে বসে পড়েছি, এখানে মাটন, দুই ধরনের মাছ আছে, পকোড়া আছে, ডাল আছে, চাটনি, মিষ্টি, আরও অনেক কিছু। তো চলো জম্পেশ করে খাওয়া দাওয়াটা এখন করে নিলাম। রান্নাগুলো সমস্ত কিছু কিন্তু দারুণ হয়েছিল।
মাসের জন্য লাভ তো ছিল দুপুর।
আজকের জন্য এতটুকুই বন্ধুরা, পরবর্তী ব্লগে কিন্তু তোমাদের সঙ্গে আমি শেয়ার করবো Pampa কী কী পেলো শ্বশুরবাড়ি থেকে, কী কী গিফট পেলো। শেষ পাতে এই যে এখন মিষ্টি দই চাটনি খেয়ে নিচ্ছে। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আমরা তো খুব এনজয় করলাম, তোমাদের কীরকম লাগলো ব্লগটা? আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলো অবশ্যই একটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো বন্ধুরা। শুভরাত্রি সবাইকে, অসংখ্য ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য।